Hello viewers, welcome to my YouTube channel. I hope আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওটাতে আপনাদের মাঝে আলোচনা করব স্কিটো সিম নিয়ে। তো স্কিটো সিমে একটি নতুন আপডেট এসেছে, সেটি হচ্ছে data mixer. তো এই ডাটা মিক্সারে খুব সহজে আপনারা কীভাবে ডাটা তৈরি করবেন সে বিষয়ে আলোচনা করব। তো আমি জাস্ট এক মিনিটের ভিতরে আপনাদেরকে জাস্ট ছোট্ট একটি আপডেট দিব। যেমন হচ্ছে আমি যদি এখানে 30 দিনে সিলেক্ট করি, দেন হচ্ছে এমবি সিলেক্ট করব, মানে এখান থেকে আপনারা কম্বো প্যাক ইউজ, মানে কম্বো প্যাকের মতো ইউজ করতে পারবেন। যেমন কম্বো প্যাক হচ্ছে ইন্টারনেট এবং মিনিট দুইটা অপশন থাকে, যেমন হচ্ছে 10 জিবি বা 50 মিনিট বা 100 মিনিট, এটা মানে দুটো মিলে হয় একটি কম্বো প্যাক। ঠিক সেই রকমই আপনারা ম্যানুয়ালি কম্বো প্যাক তৈরি করতে পারবেন। তো আমি যদি 25 জিবিতে ক্লিক করি, মানে মাসে নর্মাল যদি ইউজ করা হয় সেক্ষেত্রে 25 জিবির মতো ইউজ, মানে 25 জিবির মতো এমবি প্রয়োজন হয়, 25 জিবি। এরপরে আমি যদি নিতে চাই তাহলে আমাকে 318 টাকা পে করতে হবে। অ্যান্ড এখানে যদি আমি মিনিট অ্যাড করতে চাই, সেক্ষেত্রে আমি যদি মিনিট নিতে চাই তাহলে 200 মিনিট ধরি তাহলে 408 টাকা। আপনি যদি 25 জিবি নেন তাহলে হচ্ছে 318 টাকা, আর 200 জিবি 200 মিনিট যদি অ্যাড করেন সাথে তাহলে 408 টাকা। এখানে প্রায় 200 মিনিটে আপনার 100 টাকারও কম, মানে 70-80 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। 80-90 টাকার ভিতরে এখানে আপনারা কিন্তু 200 মিনিট পেয়ে যাবেন। তো এইভাবে আপনারা ডাটা মিক্সারে কম্বো প্যাক তৈরি করতে পারবেন। তো এটা ছিল ছোটোখাটো আপডেট, আপনাদেরকে জাস্ট আমি একটি টাচ দিলাম। তো এরপরে আশা করি আর ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো। তো বেশ কিছুদিন ভিডিও দেওয়া হয়নি, আশা করি আপনারা নেক্সট আরও ভালো ভালো ভিডিও পাবেন।